আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পারফেক্ট মুচমুচে বেগুনের রেসিপি। বেগুনি ফুলকো এবং মুচমুচে করার জন্য আসলে বিশেষ কিছু করার প্রয়োজন হয় না, খুবই সামান্য ছোটোখাটো কয়েকটা টিপস ফলো করলেই একটা পারফেক্ট বেগুনি তৈরি করে নেওয়া যায়। তো চলেন রেসিপি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপির জন্য এখানে আমি আধা কাপ থেকে সামান্য একটু বেশি বেসন নিয়ে নিচ্ছি। আর বেসনটা আমি একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণ বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করিনি, আপনারা চাইলে সোডাও ব্যবহার করতে পারেন, তবে বেকিং সোডা ব্যবহার করলে বেগুনির টেক্সচারটা আবার একটু ডিফারেন্ট আসে। এবার ভালোভাবে চেলে নিতে হবে বেসনটা, আর বেসন অবশ্যই চেলে নেবেন। সো বেসনটা চেলে নেওয়ার পরে এর মধ্যে আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এই সব শুকনো উপকরণগুলো একটা হুইক্সের সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আর অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার গুলে নিতে হবে। অবশ্যই ব্যাটারটা গুলার সময় অল্প অল্প করে পানি দিবেন এবং কোনো লাম্পস যাতে না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। ব্যাটারের ঘনত্বটা খুব একটা পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। সো এরকম একটা আঙ্গুল ডিপ করে নেবেন, দেখেন আঙুলের সাথে বেসনটা লেগে আছে, বাট আবার নিচে খুব ইজিলি পড়েও যাচ্ছে। সো এই টাইপের একটা কনসিস্টেন্সি হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য ব্যাটারটা আমি রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি বেগুন কেটে নিব। বেগুনটা খুব একটা পাতলাও করব না, আবার খুব একটা মোটাও করব না। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমার কাছে একটু মাঝারি করে কেটে নিতে সেটা খেতে ভালো লাগে আর কি। আর এই তো বেগুনটা আমি এভাবে সবগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। আর বেগুন আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, বেগুন আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। সো এবার চলে যাব বেগুনিগুলো ভাজার জন্য। এদিকে 15 মিনিট হয়ে গিয়েছে, ব্যাটারটা আমার রেস্ট পেয়ে গিয়েছে। তবে হাতে সময় থাকলে আপনারা আধা ঘন্টাও রেস্টে রাখতে পারেন। এবার বেগুনিগুলো ভাজার পালা। বেগুনি ভাজার সময় সব সময়ের জন্য যেই টিপসটা ফলো করবেন সেটা হচ্ছে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। তেল যদি সঠিকভাবে গরম না হয় তাহলে বেগুনি কখনোই ফুলকো হবে না এবং মুচমুচে হবে না। সো অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপরে দেখবেন বেগুনি একা একাই তেলের মধ্যে ফুলে উঠবে। চাইলে একটু তেল তুলেও দিতে পারেন এইভাবে। আর অবশ্যই অনেক বেশি করে গাদাগাদি করে ভাজবেন না, তাহলেও বেগুনি কিন্তু ফুলকো হয় না, একটু চ্যাপটা হয়ে যায়। সো একটা টিপস ফলো করলেই হবে বেগুনি তৈরি করার সময়, সেটা হচ্ছে পারফেক্ট করে গোলাটা রেডি করে নেবেন এবং ভাজার সময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে বেগুনিগুলো ছাড়বেন। তাহলে বেগুনিগুলো অটোমেটিকলি ফুলে উঠবে এবং মুচমুচে হবে। এবং ভাজার সময় চুলার আঁচটা মাঝারি বা তার থেকে একটু কম করে দিবেন। আমি প্রত্যেকটা ব্যাচ একের পর এক ভেজে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ব্যাচ একদম পারফেক্ট হচ্ছে। সো এই তো এভাবেই আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি।
এবার আপনাদেরকে একটু শব্দ শুনিয়ে দিই। সো আওয়াজটা শুনে হয়তোবা বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে এবং এটা কিন্তু অনেকটা সময় ধরেই মুচমুচে থাকবে। সো আশা করছি আপনারা এই টুকটাক টিপসগুলো ফলো করলেই আপনাদের বেগুনি একদম পারফেক্ট হবে। গোলাটা সঠিক নিয়মে গোলাবেন আর তেলটা ভালোভাবে গরম করে বেগুনি ভেজে নেবেন। ব্যাস, আপনার বেগুনিও হবে একদম পারফেক্ট এবং মুচমুচে। আজকে এই পর্যন্তই ছিল, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।